কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা আমার দেশটাকে মৌলবাদী চরিত্রের তকমা আটানোর চেষ্টা করছেন?
প্রতিদিনই নতুন নতুন সম্পদের তথ্য আসছে সাবেক আইজিপি বেনজির আহমেদের। দেশে জেলায় জেলায় রয়েছে তার জমি, রিসোর্ট, ব্যাংক, পুঁজিবাজারে ছড়িয়ে রেখেছেন অনেক অর্থ। সম্পদ জব্দ করার আঁচ পেয়ে আগেই সরিয়ে নিয়েছেন অনেক অর্থ। নিজের অঢেল অর্থ সম্পদের তথ্য গোপন এবং সহজে অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যেতে সরকারি পাসপোর্ট ব্যবহার করেননি কখনো। তথ্য গোপন করে সাধারণ পাসপোর্ট নিয়ে ঘুরেছেন দেশে বিদেশে। সম্পদও গড়ে তুলেছেন দেশের বাহিরে। অবসরে যাওয়ার পর তুরস্কে ৫ কোটি টাকা দিয়ে নাগরিকত্ব নিয়েছেন তিনি। স্ত্রী জিশান মির্জার নামে সেকেন্ড হোম তৈরি করেছেন স্পেনে। অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু হওয়ার পর একের পর এক সম্পদের তথ্য আসছে বেনজির আহমেদের। শুরুতে ঢাকা, গোপালগঞ্জ ও মাদারীপুরে অন্তত ৬২১ বিঘা জমির সন্ধান মেলে বেনজির ও তার স্ত্রী সন্তানের নামে। এরপর গাজীপুর, কক্সবাজার, বান্দরবনেও মিলেছে বেনজিরের জমির সন্ধান। এমনকি কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপেও বেনজিরের জমি রয়েছে। পুলিশের সাবেক এই আইজিপি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে কিভাবে এত সম্পদের মালিক হয়েছেন, কিভাবে এত অনৈতিক কাজে জড়িয়েছেন, তা নিয়েও বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠেছে। দুদকের দেওয়া তথ্য মতে সাবেক আইজিপি বেনজির আহমেদ একদিনেই ঢাকার গুলশানে ৪টি ফ্ল্যাট ক্রয় করেছেন। এর মধ্যে একটি তার স্ত্রী জিসান মির্জা এবং বাকি ৩টি মেয়েদের নামে কেনেন। ১৫ কোটি টাকার বেশি দামের এই ফ্ল্যাট কিনতে বেনজির নামমাত্র মূল্য দেখিয়েছেন।
সাল্লাল্লাহু সাল্লাম মসজিদের।
Mahadi Hasan, Poygam news.